এটা তেঁতুলের এই আচার করার জন্য এটা বিশেষ করে পানি দিয়ে এটা প্রায় 1 ঘন্টা যাবত ভিজিয়ে রেখেছি। এই তেঁতুলের আচার করব, আপনারা দেখবেন পরবর্তী রেসিপি কীভাবে করি। মূলত আমরা তো আমি প্রথম করছি, হয়তো ভুল হইতে পারে, দেখবেন। এখন এখানে মরিচ, শুকনো মরিচ আর এলাচি আর পাঁচফোড়ন দিয়ে দিছি। এটা বেশি একটু করে ভেজে নেব। দেখছেন, এই যে দেখুন, মরিচ প্রায় বাটানো শেষ, বয়স্ক লোকে বাটতেছে। শুকনো মরিচ বাটানো হচ্ছে। শুকনো মরিচ, কোনো পানি টানি এখানে দেওয়া হয় না, দেওয়া না, শুকনো মরিচ বাটানো হবে। এটা প্রায় হালকা ভেজে নিয়েছি। মরিচ এখানে, এলাচি থেকে শুরু করে দারচিনি এখানে হালকা করে ভেজে নিয়েছি। এই দেখেন, এখন প্রায় শেষ হয়েছে। এটাকে এখন বাটানো হবে। দারচিনি আর এলাচি এটা বাটানো হচ্ছে, এই যে দেখেন, বাটানো হচ্ছে এখন হালকা করে, হালকা করে বাটাচ্ছি, হালকা করে। এখন এই দিয়েছি এখন চুলের মধ্যে, এটা এখন কাজ করতেছি। এখন অনেক কিছু দেওয়ার বাকি আছে। এখানে মশলা যেগুলো বাটানো হয়েছে এখনো দেওয়া হয় নাই, এইমাত্র তেলের চুলের মধ্যে দেওয়া হয়েছে। এখানে চিনি এখন দেওয়া হয়েছে। এটা বিশেষ করে চিনি বা গুড় দেয় অনেকেই, আমি এখন যেহেতু গুড় নাই, আমি চিনি দিয়েছি। এটা এখন আচার হওয়ার পর্যায়ে, এখনো মশলা দিইনি, দিব। এই তেঁতুলের আচার বিশেষ করে আমাদের এই রান্নার চুলার মধ্যে করানো হচ্ছে, গ্যাসের মধ্যে না, চুলার মধ্যে বিশেষ করে সব কিছুই ভালো হয়। এটাও অনুরূপভাবে ভালো হবে বলে আমি আশা করছি। এখানে চিনি এবং এলাচি, তেজপাতা, রসুন থেকে শুরু করে <clears throat> সব কিছু দিয়েছি। এখনো সম্পূর্ণভাবে এই মশলা দিই নাই, দিব কিছুক্ষণ পরে। এখন আপনারা যে দৃশ্যটি দেখছেন, এটা মূলত আমরা যেটা বলি উতরাচ্ছে বা মানে ফুটন্ত অবস্থায় আছে। এখন এখানে গুঁড়ো দিয়েছি অবশ্য, তারপর চিনিও দিয়েছি, সাথে মশলা দিব, আপনাদেরকে দেখাবো। আর এখানে তো ধোঁয়া উঠতেছে। এখানে মরিচ যে বাটানো হয়েছে এটা দিচ্ছি। আর এখানে পাঁচফোড়ন, এলাচি গুঁড়ি এখানে দেওয়া হচ্ছে, মশলার গুঁড়ি, সম্পূর্ণ কথা হচ্ছে মশলার গুঁড়ি এখানে দেওয়া হয়েছে। এখন এটা মিক্স করানো হচ্ছে, দেখেন, এই যে নাড়ানো হচ্ছে। এখানে গুড়, মিঠা এবং চিনি দেওয়া হয়েছে, লবণও দেওয়া হয়েছে। এখন এটা একদম হতেছে, হালকা থাকুক। হ্যাঁ, আমাদের কাঙ্ক্ষিত সেই তেঁতুলের আচার প্রায় শেষ পর্যায়ে, এখন শেষ পর্যায়ে আছি আমরা, হয়ে গিয়েছে বললেও চলে। এটা দেখছেন আপনারা, প্রথম তেঁতুলের আচার বানালাম। এখানে আসলে কিরকম হয়েছে তো জানি না, এখনো খাই নাই, খাবো পরে, ঠান্ডা হোক, তারপরে এটা আবার বয়ের মধ্যে ঢুকে রাখবো। আমাদের সেই তেঁতুলের আচার, যেটা পার্বত্য অঞ্চল খাগড়াছড়ি জন্মতীর্থ গ্রাম থেকে নিয়ে এসেছে তেঁতুল। এখন এটা নিজের হাতে আমি আচার বানিয়েছি, যদিও বা কয়েকজনের সহযোগিতা আছে। আমাদের সেই তেঁতুলের কাঙ্ক্ষিত আচার হয়ে গেছে, এখন চুলা থেকে নেমে ফেলা হবে। শেষ প্রায়, আমাদের কাজ শেষ, এখন এটা নামানো হবে। এটা নামানোর কাজেও একজনকে আমি হেল্পার রেখেছি। আমাদের সেই কাঙ্ক্ষিত তেঁতুলের আচার আমরা এখন চুলা থেকে এটা বের করে এনেছি। অবশ্য আমরা খেয়েও দেখেছি, লবণ, চিনি, দারচিনি, এলাচি, মরিচ গুঁড়া, চিনি থেকে শুরু করে আনুষঙ্গিক যেগুলো দেওয়া হয়েছে, সরিষার তেল, সম্পূর্ণ আমাদের বাজেটের উপরে হয়েছে, খুব ভালো হয়েছে। আমরা কয়েকজনে টেস্ট করেছি, আরও কয়েকজন টেস্টের বাকি আছে, তারপর পরীক্ষা নিরীক্ষা করে আমরা খেয়েছি, খুব ভালো হয়েছে।